আলাইকুম। বিভিন্ন পরীক্ষায় আসা 20টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আমরা আজকে দেখব। আজকে হচ্ছে 3 নম্বর পর্ব। 1 নম্বর কোশ্চেন, বাংলা সাল কে প্রবর্তন করেন? বাংলা সাল শেরশাহ, হুমায়ুন শাহ, সম্রাট আকবর না শশাঙ্ক? উত্তর হবে সম্রাট আকবর। 2 নম্বর কোশ্চেন, বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত সালে? 16 ডিসেম্বর 1971, 16 ডিসেম্বর 1972, 26শে মার্চ 1972 না 26শে মার্চ 1973? উত্তর হবে 16 ডিসেম্বর 1972। 3 নম্বর কোশ্চেন, ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করা হয় কত সালে? 1 নম্বর হচ্ছে 29শে ডিসেম্বর 2009, 21শে ডিসেম্বর 2008, 25শে ডিসেম্বর 2009, 12ই ডিসেম্বর 2008। উত্তর হবে ঘ নাম্বার, 12ই ডিসেম্বর 2008। বাংলাদেশ, 4 নম্বর কোশ্চেন, বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? ক নাম্বার লাইবেরিয়া, খ নাম্বার কঙ্গো, গ নাম্বার সুদান, ঘ নাম্বার সিয়েরা লিওন। উত্তর হবে ক নাম্বার লাইবেরিয়া। 5 নম্বর কোশ্চেন, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ক নাম্বার নেপাল, খ নাম্বার টোকিও, গ নাম্বার নিউ ইয়র্ক, ঘ নাম্বার জেনেভা। উত্তর হবে খ নাম্বার টোকিও। নদীবিহীন দেশ কোনটি? ক নাম্বার ইরাক, খ নাম্বার সিরিয়া, গ মিশর, ঘ সৌদি আরব। উত্তর হবে ঘ সৌদি আরব। 7 নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় কোনটি? ক নাম্বার নরওয়ে, খ নাম্বার ইন্দোনেশিয়া, গ নাম্বার ফিনল্যান্ড, ঘ নাম্বার সুইজারল্যান্ড। উত্তর হবে ক নাম্বার ফিনল্যান্ড। 8 নম্বর কোশ্চেন, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? White Hall, Westminster Abbey, Marble Church না বুশ হাউস? উত্তর হবে ক নাম্বার হোয়াইট হল।
বাংলাদেশের 9 নম্বর কোশ্চেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টরের অধীনে ছিল? 6 নং, 7, 8 নং, 2 নং নাকি 4 নং? উত্তর হবে খ, 8 নং। 10 নম্বর প্রশ্ন, আয়তন অনুযায়ী বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ কোনটি? আয়তন অনুযায়ী বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন দেশ লুক্সেমবার্গ, বাহামা, নরওয়ে না ভাটিকান সিটি? উত্তর হবে ঘ নাম্বার, ভাটিকান সিটি। 11 নম্বর প্রশ্ন, তারামন বিবিকে সরকার কোন খেতাবে ভূষিত করে? ক নম্বর বীরশ্রেষ্ঠ, খ নম্বর বীর উত্তম, গ নম্বর বীর প্রতীক না ঘ নম্বর বীর বিক্রম? উত্তর হবে গ, বীর প্রতীক। 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোনটি? ক নম্বর কিং ফাহাদ, খ নম্বর ডেনভার, গ নম্বর ড্যালাস, ঘ নম্বর ইস্তাম্বুল। উত্তর হবে ঘ নম্বর ইস্তাম্বুল। 13 নম্বর প্রশ্ন, মুহুরীর চর কোথায় অবস্থিত? ক নম্বর ভোলা, খ নম্বর ফেনী, গ নম্বর পিরোজপুর না ঘ নম্বর বরগুনা? উত্তর হবে গ নাম্বার পিরোজপুরে। 14 নম্বর প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? স্মৃতিসৌধের স্থপতি মৃণাল হক, শামীম শিকদার, নিতুন কুণ্ডু না সৈয়দ মাইনুল হোসেন? উত্তর হবে ঘ, সৈয়দ মাইনুল হোসেন। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1972, 1974, 1973 না 1976? উত্তর হবে খ, 1974। 16 নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধের নং সেক্টর কোনটি? 7 নং সেক্টর, 8 নং সেক্টর, 9 নং সেক্টর না 10 নং সেক্টর? উত্তর হবে ঘ, 10 নং সেক্টর। 17 নম্বর প্রশ্ন, সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? এশিয়া, আমেরিকা, আফ্রিকা না ইউরোপ? উত্তর হবে গ, আফ্রিকা। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বঙ্গভবন, গণভবন, রাষ্ট্রপতি ভবন না উত্তরা গণভবন? উত্তর হবে ক, বঙ্গভবন।
12 নম্বর প্রশ্ন, সরি 19 নম্বর প্রশ্ন, 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1964, 1966, 1969 নাকি 1952? উত্তর হবে খ, 1966। 20 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? বিজয় দিবস, স্বাধীনতা দিবস না কিন্তু বিজয় দিবস। ক নাম্বার 26শে মার্চ, খ নাম্বার 25শে মার্চ, গ নাম্বার 16ই ডিসেম্বর না ঘ নাম্বার 14ই ডিসেম্বর? উত্তর হবে গ, 16ই ডিসেম্বর। তো ধন্যবাদ সকলকে। পরবর্তী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটাকে লাইক অথবা ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।